প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব যাদের রবিবার দিন গণিত পরীক্ষা, তাদের সাথে একটি প্রশ্ন, স্কুলের প্রশ্ন। দেখো, এই স্কুলের প্রশ্নটা হচ্ছে সীতানাথ মধুর নাথ মডেল সরকারি উচ্চ বিদ্যালয়। যেহেতু এটা একটা সরকারি স্কুলের প্রশ্ন, তাই তোমাদের এটা সলভ করা উচিত। এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে, তাই তোমাদের সাথে আমি প্রশ্নটা আলোচনা করে দিই যাতে তোমাদের একটা ভালো একটা ধারণা নিতে পারো, ঠিক আছে? তো প্রথমে আসো যে এখানে নৈবিত্তিক দেওয়া আছে কি, A plus two A plus three A plus four A plus সমান্তর ধারার এনতম পদ ও সাধারণ অন্তরের অনুপাত কত? তারপর আসো P plus Q plus R plus এর গুণগত ধারা অন্তর্ভুক্ত হলে নিচের কোনটি সঠিক? One plus zero point one plus zero point zero one plus infinity ধারাটির অসীমত সমষ্টি কত? X to the power zero minus Y to the power zero minus Z to the power zero এর মান কত? Log x X to the power half x কত? তারপর X to the power n minus one by X to the power এর ক্ষেত্রে নিচের শর্ত কোনটি, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমাদের পনেরোটা এমসিকিউ, তোমরা পনেরোটা এমসিকিউ অ্যান্সার করবা। তো এমসিকিউগুলো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও। তো এখন আসো যে তোমাদের এক কথা উত্তর কি কি, C S C ninety degree minus theta হলে ফোর বাই থ্রি সমান ওয়ান মাইনাস এক থিটা এর মান কত? Zero comma zero three comma three minus three comma three বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করলে কোন আকৃতি পাওয়া যাবে? কোনো সমীকরণ অন্যান্য সমাধান থাকা শর্ত কোনটি? Three y minus six x plus c সমান zero, twelve x minus six y plus two equal zero সমীকরণ জোটের লেখচিত্র সমপতিত সরলরেখা সি সমান কত? তারপর আসো বিশ নাম্বার, দ্বিঘাত সমীকরণ নিশ্চয়ক কেমন হলে মূলদ্বয় বাস্তব অসমান ও মূলদ হয়? লগ ও আর্থিমসের শব্দ কোনটি? দশকে ভিত্তি ধরে লগ সারণী প্রকাশ করেন কে? A R plus A R cube plus A R to the power five ধারাটির এনতম পদ কত? তো এখানে আছে তোমাদের যে এক কথায় প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো তোমরা এখান থেকে দেখানো, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও যাতে তোমাদের পরীক্ষা অ্যান্সার দিতে সুবিধা হয়। তো এখন দেখো যে এখানে সুন্দর করে স্ক্রিনশট তোমরা নিয়ে নিও সকলে, ঠিক আছে? যাই হোক, আল্লাহ হাফেজ।